এই কাজটি চাইলে যে কেউ করতে পারেন, এর জন্য কোনো পুঁজি দরকার হয় না। শুধুমাত্র একটি স্মার্টফোন থাকলেই আপনি এই কাজটি করতে পারবেন।
আশা করি সকলে ভালো আছেন। অনেকেই আমাকে পার্সোনাল ভাবে নক দিয়েছেন, ইমোতে নক দিয়েছেন, হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন, ঘরে বসে কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে আয় করতে পারেন এই বিষয়ে জানতে চেয়েছেন। তো তার এই সমাধান হিসেবে আমি আজকে আপনাদেরকে টপ তিনটি অনলাইনের মাধ্যমে কিভাবে আয় করা যায় সেই বিষয়ে ধারণা দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলেই আপনি যে কোনো একটা বিষয় নিয়ে কাজ শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করি।
টপ তিনটি বিষয়ের মধ্যে আমরা সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফ্রিল্যান্সিং। বর্তমান সময়ে ফ্রিল্যান্সিং একটি জনপ্রিয় পেশা। অনেক যুবক যুবতীরা ঘরে বসে দৈনিক তিন থেকে চার ঘন্টা কাজ করে শত শত ডলার আয় করছে। ফ্রিল্যান্সিং মানে হচ্ছে আপনার নিজের দক্ষতা ব্যবহার করে অনলাইনে স্বাধীনভাবে আয় করা। মনে করেন আপনি একজন গ্রাফিক্স ডিজাইন এক্সপার্ট, তো একজন আমেরিকান ক্লায়েন্ট তার কোম্পানির জন্য একটা লোগো চাইলো, তো আপনি যদি সেই লোগোটা তৈরি করতে জানেন বা সেই লোগোটা যদি থাকে আপনি তৈরি করে দেন, সে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ ডলার, সে দেশের ডলার পে করবে। তো এভাবে অনেক অনেক যুবক যুবতীরা ঘরে বসে দিন দিন হাজার হাজার ডলার আয় করছেন। এখন যদি আপনি যদি কাজগুলো না জানেন, অবশ্যই বর্তমানে অনেক প্রতিষ্ঠান অনলাইনে এবং অফলাইনে কাজগুলো শিখিয়ে থাকেন। আপনি খুব সহজেই কাজগুলো শিখে ঘরে বসে প্রতিনিয়ত আয় করতে পারেন। তো আমরা এবার টপ যে দ্বিতীয় কাজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং। বর্তমান সময়ে ডিজিটাল মার্কেটিং এর দিকে মানুষের আগ্রহ সবচেয়ে বৃদ্ধি পাচ্ছে। ডিজিটাল মার্কেটিং হচ্ছে আপনার অনলাইনের মাধ্যমে, সব অনলাইনের মাধ্যমে ফেসবুক, ইউটিউব, গুগল ইত্যাদি প্ল্যাটফর্ম ব্যবহার করে পণ্য বা সেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া। যেমন ফেসবুক বা ইউটিউবে কোনো দোকানের বিজ্ঞাপন দেখানো বা ভিডিও বানিয়ে পণ্য সম্পর্কে জানানোর মাধ্যমে বিক্রি করা। অনেকে বিভিন্ন পণ্য বা সেবা ঘরে বসেই ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে প্রচারণা চালিয়ে বিক্রি করে হাজার হাজার টাকা আয় করছে। চাইলে আপনারা এই কাজটি করতে পারেন। এরপরে আমরা যে টপ তৃতীয় নম্বর যেই কাজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ড্রপ শিপিং। সবচেয়ে বাংলাদেশ জনপ্রিয় বর্তমানে অনলাইন ভিত্তিক আয়ের উৎস হচ্ছে ড্রপ শিপিং। এই কাজটি চাইলে যে কেউ করতে পারেন, এর জন্য কোনো পুঁজি দরকার হয় না। শুধুমাত্র একটি স্মার্টফোন থাকলেই আপনি এই কাজটি করতে পারবেন। ড্রপ শিপিং হচ্ছে কোনো সাপ্লায়ারের অধীনে তাদের থেকে পণ্যের নমুনা নিয়ে আপনি আপনার ফেসবুকে পোস্ট করে শুধু মার্কেটিং বা অর্ডার কনফার্ম করেন। মার্কেটিং বা অর্ডার কনফার্ম করেই আপনার সেই সাপ্লায়ারকে আপনি অর্ডারটি তাদেরকে জানাবেন, তারা সেই অর্ডারটি ভোক্তার নিকট সরাসরি তারাই ডেলিভারি করে দিবে। আপনার থেকে কোনো ঝামেলা নাই, কোনো ডেলিভারি করতে হবে না, তারাই ডেলিভারি করে দিবে। ডেলিভারি করে তারা যখন টাকা হাতে পাবে সেখান থেকে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনাকে তারা দিয়ে দিবে।
প্রতিনিয়ত এই ব্যবসাটি দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। তো আপনি যদি ফ্রিল্যান্সিং বা ডিজিটাল মার্কেটিং কাজটি করতে চান তাহলে অভিজ্ঞতার দরকার আছে, কিন্তু অভিজ্ঞতা ছাড়াই আপনি চাইলে ড্রপ শিপিং ব্যবসাটি করতে পারেন। তো আপনারা যদি চান আমি এই তিনটি বিষয়ের উপর আলাদা আলাদা ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। তো আপনি কোন কাজটি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।